নমস্কার বন্ধুরা, Cooking Blast recipe তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আমি আজকে রান্না করব chicken biryani. তার জন্য দেখুন চিকেনগুলো আমি ভালো করে লেবু দিয়ে ধুয়ে রেখেছি, জলটা ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরে গেছে। এবার এর মধ্যে দেব, প্রথমে দেব লবণ আর পিচ গুঁড়ো। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মাখিয়ে নেব। হাত না দিয়ে করলেই তো সবই উঠে যাবে।
পরিমাণ মতো দই দিয়ে দেবো।
এবার দেবো দই, টক দই, যতটা লাগবে পরিমাণ মতো দেব। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা পাকা লঙ্কা। আমি শুকনো লঙ্কা দিইনি, কাঁচা আর পাকা পাকা লঙ্কা দিয়েছি, একসঙ্গে বেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এবার দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো চিকেন কারি মশলা, বিরিয়ানি মশলা, সর্ষের তেল, কেওড়া জল দেব, গোলাপ জল, আতর দেবো এক ফোঁটা, হলুদ গুঁড়ো। এবার এই সব মশলা একসঙ্গে মাখিয়ে মাংসের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এবার এটা 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আলু কেটে নিয়েছি বিরিয়ানির জন্য। এবার এই আলুগুলো আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব, কারণ এর মধ্যে না হলে লবণ ঢুকবে না, ফুটো করে নিলে লবণটা ঢুকে যাবে। মতো লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো রং হওয়ার জন্য। চালটা নিয়েছি, এর মধ্যে জল দিয়ে আমি চালটাকে দুবার ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। এইভাবে এটা কিছুক্ষণ থাকবে ভিজানো। এটা গোটা বিরিয়ানি মশলা, এই মশলাটা আমি কাঠখোলায় ভেজে নেব, ভেজে বেটে নেব। ভাজা ভাজা সেন্ট বেরিয়ে গেছে। বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নেব, দুবারে ভাজবো, একবারে হবে না।
বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ছেঁকে তুলে নেব। তুলে আমি এই একটা পেপারের ওপরে, থালার উপরে পেপার দিয়েছি, এটার পর রাখবো, তাহলে বেরেস্তার গায়ে থেকে তেলটা চুষে নেবে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে আর পেঁয়াজ কুচি অল্প করে, কারণ আমি মশলাটা যখন মাংসটা ম্যারিনেট করে রেখেছি ওর মধ্যে পেঁয়াজ বাটা বেশিরভাগটাই দিয়ে দিয়েছি, তাই এর মধ্যে অল্প করে দিলাম। টমেটো কুচি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা, দেখুন কত জল বেরিয়ে গেছে এর মধ্যে থেকে। এবারে এই মাংসটা আমি কড়াইতে দিয়ে দেবো। এদিকে মাংসটা হচ্ছে, এই পাশে আমি জল বসিয়েছি গরম জল রাইসের জন্য, তা ওই জলটা অনেকটা গরম হয়েছে, তার মধ্যে আমি দেব গরম মশলা, চিনি, তেজপাতা আর লবণ পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি জলের মধ্যে। একটু জলটা নেড়ে দেব। এক মুটকি কেওড়া জল দেব, মুটকি গোলাপ জল, আতর, চামচ ঘি। মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটা জল বেরিয়েছিল, জলটা শুকিয়ে নিয়েছি কষাতে কষাতে। এবার এর মধ্যে আমি গরম জল দেব গরম জল, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ফুটছে ঝোলটা, এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা, কারণ ধনে পাতাটা আমাদের খুব ভালো লাগে, তার জন্য দিই। আপনাদের যদি ভালো না লাগে দেবেন না। মাংসটা আমি ওই পাশে দিয়ে দিয়েছি, আর এই পাশে চালের জন্য হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো জলটা ফুটা শুরু হয়ে গেছে, ওই পাশে গরম হয়েছিল, ওই পাশে অনেকক্ষণ ধরে বসিয়েছি, ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দেবো চাল। চালটা ভেজানো ছিল অনেকক্ষণ, এবার এই ফুটন্ত জলের মধ্যে চালটা আমি দিয়ে দেবো। জলটা ছেঁকে ছেঁকে দেবো, কারণ এর মধ্যে হাঁড়ি ভরা জল তো বেশি হয়ে যাবে। চালটা ফুটতে শুরু করে দিয়েছে, আর চিকেনটা ওইদিকে হচ্ছে, দুটো একসঙ্গে হয়ে যাবে। দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে রাখবো অনেকক্ষণ, তাহলে কালারটা ভালো আসবে। ভাতটা হয়ে গেছে, এবার আমরা ভাতটাকে ছেঁকে নেব।
হয়ে এসছে। এবার দেবো গরম মশলার গুঁড়ো, সামান্য কিছুটা ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। মাংসটা আস্তে আস্তে নাড়াবো, কারণ হয়ে গেছে তো, এখন অনেক সময় মাংসটা খুলে যেতে পারে, তার জন্য হালকা করে নাড়ছি। হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসছে কেশরের। মধ্যে মেশাচ্ছি 1 মুটকি কেওড়া জল, 2 মুটকি গোলাপ জল,
দেখা যাচ্ছে।
2-3 ফোঁটা আতর। পারে
হয়ে গেছে।
সবকিছু হয়ে গেছে। দেখুন ভাত, মাংস, আলুটা ভেজে রেখেছি, আমি দেখাতে পারিনি, আলুটা ভেজেছি, লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর সবকিছু নিয়ে বসে গেছি। এবার একটা ভাতটা আর মাংসটা দিয়ে ভালো করে সাজাবো এই গাবলাটার মধ্যে। আমি এই ছোট একটা গাবলা নিয়েছি, একটাই হবে না, তার জন্য আর একটাই দেবো। আগে এই গাবলার মধ্যে আমি দিয়ে দেবো একটু ঘি, সারা গাবলাতে মাখিয়ে নেবো ঘিটা। এবার ঘিটা মাখিয়েছি। এবার এর মধ্যে আমি মাংসর কয়েকটা পিস দেবো। এবার ভাতটা দিয়ে দেবো। এবার বেরেস্তাটা উপর দিয়ে ছিটিয়ে দেবো যতটা লাগবে। এবার আলুটা দেবো। বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা, সে মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দেবো। এবার দেবো ঘি। এবার দেবো কেশরের এই দুধের জলটা। এভাবেই আমরা প্রত্যেকটা লেয়ার দিয়ে ভালো করে সাজিয়ে গামলাটা ভর্তি করে নেব। আবার কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উপর দিয়ে ধনে পাতাটা ছিটিয়ে দিয়ে দেবো। এবার একটা থালা দিয়ে ঢেকে দমে বসিয়ে দেবো। একটু টাইট হয়ে গেছে, তার জন্য আমি আটা দেবো না, একটা শিল চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। উনুনে প্রচন্ড আগুন ছিল। চিকেনটা রান্না করার পর ওর উপরে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, তার উপরেই আমি এটা বসিয়ে শিল চাপা দিয়ে দেবো। এইভাবে এটা কিছুক্ষণ থাকবে। অনেকক্ষণ হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। প্রচন্ড গরম হয়েছে।
একটা ছবি তুলে নাও।
চলছে।